কিছুদিন আগে বাংলাদেশের এই ভিডিওর মধ্যে পাকিস্তানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে ইমরান খানের পার্টির একজন মুসলিম সে নামাজ পড়ছিল কন্টেনারের উপর থেকে, আর সেখান থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল। ঠিক এই প্রকার বাংলাদেশে এই ভিডিওতে বলা হয়েছে আওয়ামী লীগের একজন কর্মী নামাজ পড়ছিল, বিএনপির এক কর্মী কীভাবে তুলে নিয়ে তাকে মারধর করছে। এটা একটা সুস্থ দেখে দেশের এরকম কর্মসূচি, এরা আবার বলে যে না ভারতের উপর মুসলিম সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়। এরাই আবার দাবি করে যারা নিজেদের ধর্মকে ঠিকঠাকভাবে পালন করে না এবং নিজে যারা ধর্ম পালন করছে তাদেরকেও মান্যতা দেয় না। এই ভিডিওটা দেখো, এটা বলা হচ্ছে যে এখানে নাকি বাংলাদেশের একটা হিন্দু শপিং মলে যেখান থেকে লুট করে সব কিছু মাল নিয়ে যাওয়া হচ্ছে। মানে এখান থেকে লুট করে সব কিছু মাল নিয়ে না যাওয়া হচ্ছে এটা সুনিশ্চিত, কিন্তু এটা হিন্দু কি মুসলিম এটা আমি এখন জানি না, এরকম দাবি করা হচ্ছে। তো সেই বেসিসে আমি ধরেই নিলাম যে একটা এটা কমন একটা দোকান, সেখান থেকে কীভাবে এখানে লুট করে নিয়ে যাচ্ছে। দেখুন এখানে কোনো না কোনো আইনি ব্যবস্থা আছে, না কোনো পুলিশ মানে সিকিউরিটি আছে। তুমি একটা ভাবো, কোথাও একটা দেশে সেখানে এত বড় একটা শপিং মল থেকে সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে, অথচ কোনো পুলিশ সেটাকে পাহারা দিচ্ছে না। এই ভাইটা দেখো সব কিছু পড়ে আছে, সেগুলো আবার গুঁড়িয়ে গুঁড়িয়ে তুলছে। কোনো পুলিশ নেই, কোথাও নেই, কোনো আইন শৃঙ্খলা ব্যবস্থা নেই। এরাই আসে এসে আমাদেরকে বলে যে আমাদের নাকি এসে আবার এরা ভারত দখল করবে। একটা রিপোর্ট দেখো, এটা হচ্ছে the Times of ইন্ডিয়ার একটা রিপোর্ট, বলছে যে বাংলাদেশের যে হিন্দুদের উপর যে পরিমাণ অত্যাচার হয়েছে, দু হাজার দুশোটা যে অত্যাচার হয়েছে তা পাকিস্তানে বোধহয় হয় না। পাকিস্তানে মাত্র একশো বারোটার মতো হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। মানে বাংলাদেশ কী লেভেলের টেরারিস্ট কান্ট্রি পরিণত হচ্ছে তা একবার ভাবো।